বরবাদ টিমের তরফ থেকে কন্টেন্ট চাইছিলাম তো আমরা এতদিন সোশ্যাল মিডিয়ায় কত পোস্ট, বরবাদের কন্টেন্ট আপলোড হোক, কেন এখনো কন্টেন্ট আপলোড হচ্ছে না? আচ্ছা, কেন কন্টেন্ট একটু কম কম আপলোড হচ্ছিল সেই ব্যাপারটা আমাদের সবার কাছে পরিষ্কার তো এখন, যে বরবাদ টিম ছবি মুক্তি নিয়ে একটা অনিশ্চয়তার মধ্যে ছিল, যে কারণের জন্য তারা কিন্তু কন্টেন্ট দিতে পারছিল না। লাস্ট 7 দিন বরবাদ টিম বুঝিয়ে দেবে প্রমোশন কাকে বলে। সাকিবিয়ানরা সত্যি বলছি, সিট বেল্টটা বেঁধে নাও, বিরাট বড় ঝড় আসছে, সব বরবাদ হয়ে যাওয়ার জন্যে আমরা রেডি। বরবাদ নিয়ে চারিদিকে সব বরবাদ হয়ে যাবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বরবাদ টিমের তরফ থেকে যেটা জানতে পারলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে কামিং 7টা দিন আর বাকি আছে ছবি মুক্তির, ইচ অ্যান্ড এভরি ডে কিছু না কিছু কন্টেন্ট, কিছু না কিছু কন্টেন্ট বরবাদ টিমের তরফ থেকে আসতেই থাকবে, এই রকমটা জানতে পেরেছি। এবার কথা হচ্ছে 28 তারিখ মেগাস্টার শাকিব খানের জন্মদিনের দিন স্পেশাল কি ধামাকা আনবে বরবাদ টিম, সেটা জানার জন্যে আমাদেরকে আর মনে হচ্ছে এই আজকের দিনটা অপেক্ষা করতে হবে। আমরা খুব তাড়াতাড়ি জেনে যেতে চলেছি যে 28শে মার্চ বরবাদ টিম কি ধামাকা আনতে যাচ্ছে এবং যে কন্টেন্টগুলোই তারা আনবে, এত বড় বড় কন্টেন্ট, মানে বড় বড় ইন the sense এত ভালো ভালো কন্টেন্ট, এত অন্যরকম কন্টেন্ট যে প্রতিটা কন্টেন্ট দেখার পরে দর্শক সত্যি বরবাদ টিমের প্রতি ফিদা হয়ে যাবে যে হ্যাঁ, লাস্ট 7 দিন বুঝিয়ে দিল যে প্রমোশন করা কাকে বলে। আমরা কোথাও গিয়ে এই বিশ্বাসটা রাখছি এবং আমরা এটাই চেয়েছিলাম যে ছবি মুক্তির আগে যেন বরবাদ ছাড়া আর কোনো কিছু নিয়ে চারিদিকে আলোচনা শুনতে চাই না। আমাদের মেগাস্টারের ছবি আসছে বরবাদ, মেগাস্টারের আরও একটা সিনেমাও আসার সম্ভাবনা প্রবল ঈদে, যতটা জানতে পারছি সেই সিনেমাটাও আসবে। কিন্তু সেই সিনেমাটা কিন্তু হঠাৎ করে সেন্সার হয়েছে, হঠাৎ করে, মানে আসার যদি প্ল্যান থাকতোই এই সিনেমার টিমের, তারা তো আগে থেকে ঘোষণা দিতেন। তারাও হয়তো খুব মানে আর্লি এটা ডিসাইড করেছেন যে ঈদেই তারা তাদের ছবিটা নিয়ে আসবেন, সেটাও আমাদের মেগাস্টারের ছবি। কিন্তু বরবাদ সিনেমাটা যে ঈদেই আসছে সেটা আমরা জানতাম কিন্তু অনেক দিন আগে। কাজেই দর্শক মহলে বরবাদ নিয়ে যে এক্সপেকটেশনটা বা এক্সাইটমেন্টটা, সেটা কিন্তু কোথাও গিয়ে কোনো অংশে কোনো কিছুর জন্যেই কমতি হবে না, এই বিশ্বাস রাখছি। এখন কথাটা হচ্ছে ঈদে বাকি যে সিনেমাগুলো আসছে সেই সিনেমার কন্টেন্টগুলো বরবাদের কামিং 7 দিনের কন্টেন্টগুলোর কাছে কতটা দাঁড়াতে পারে, এটা নিয়ে যথেষ্ট কোয়েশ্চেন কিন্তু একটা উঠবে।
কেননা বরবাদ টিম তারা নিজেদেরকে আটকে রেখেছিল, এই আজকে থেকে তারা প্রমোশন স্টার্ট করলো। কামিং 7টা দিন প্রচুর কন্টেন্ট তারা দেবে, তারা অনেকগুলো কন্টেন্ট রেডি করে রেখেছে, প্রমোশনাল কন্টেন্ট। আমাদের শরৎ মিউজিক ভেঞ্চার্স টিমের তরফ থেকেও কিন্তু বরবাদের আরও কিছু প্রমোশনাল কন্টেন্ট আসবে, যেগুলো তোমরা দেখো, কিছু ইন্টারভিউ আসবে, কিছু একটু অন্য রকমের ভিডিও আসবে, তোমরা অবশ্যই দেখো। আমি এখনই বলছি না, ডিসক্লোজ করতে চাইছি না, ধীরে ধীরে ক্রমশ প্রকাশ্য। ওকে, চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। এটাই তোমাদেরকে বলতে এসেছিলাম যে কেউ এটা ভেবো না যে আজকে নিঃশ্বাস গানের পরে আবার 3 দিন 4 দিন বরবাদ টিম চুপ, কিচ্ছু দেবে না, হয়তো রিলিজের আগে একটা গান দিয়ে দিল, ব্যাস আর কিচ্ছু পাবো না আমরা। ব্যাপারটা এরকম নয়। বরবাদ টিম অনেকগুলো প্রমোশনাল কন্টেন্ট তাদের কাছে রেডি আছে, তারা চেষ্টা করছে কামিং 7 দিন চুটিয়ে প্রমোশন করতে। এবার দেখা যাক ব্যাপারটা কীরকম দাঁড়ায়। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।